মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী, বিধানসভার মাননীয় স্পিকার বিমানবাবু এবং বিশিষ্ট ধর্মগুরু তোয়া সিদ্দিকী সাহেব এবং অন্যান্য জামাতে উলেমা হিন্দের নেতৃবৃন্দ এবং আপনারা সকলে, আজকে জামাতে উলেমা হিন্দের যে পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলন, সেটা মূলত এই সংগঠনের একশো বছর পূর্তি উপলক্ষে। আপনাদের এই জামাতে উলেমা হিন্দের অনুষ্ঠানে আমার আসতে সবচেয়ে বেশি ভালো লাগে এই কারণে যে আপনারা জাতীয়তাবোধের কথা বলেন, আপনারা ভারতের কথা বলেন, ভারতীয় নাগরিকদের সুরক্ষার কথা বলেন, ভারতের উন্নতির কথা বলেন। আমাদের ভারতবর্ষ স্বাধীনতাতে জামাতে উলেমা হিন্দের ভূমিকা আমরা কখনোই ভুলতে পারব না। স্বাধীন ভারতে যে সংবিধান রয়েছে, সেই সংবিধানে চোদ্দ নম্বর আর্টিকেল আমাদের সকলের সমান অধিকারের কথা বলে। আমরা আরো হাজার বছর ভারতবর্ষ যদি থাকে এই সংবিধানই চাই, কোনো সংবিধানের পরিবর্তন চাই না। আমরা ভারতবর্ষের পঁচিশ নম্বর সংবিধানের আর্টিকেল চাই, কারণ পঁচিশ নম্বর আর্টিকেলে যেরকম হিন্দুদের তার ধর্ম পালন করার অধিকার রয়েছে, সেরকম মুসলমানদের সমান অধিকার রয়েছে তার ধর্ম পালন করার জন্য। আমরা ভারতবর্ষের মানুষ একে অপরকে ভালোবেসে আছি। হিন্দু মুসলিম প্রায় আমরা নশো বছরের ওপর ভারতবর্ষে একসাথে আছি।